ছেলেদের আগমন ছিল, মেয়েদের সময় কেউ এত কথা বলে নাই। ছেলেদের নাচতে দেখলে সবার ভালো লাগে, বুঝতেই পারলাম না কিছু, মানে আমি নাচতে পারি না দেখা।
হ্যাঁ, তো নাচ তো দেখলাম। এবার আমরা একটা শায়রি শুনবা নাকি? আমার স্বরচিত শায়রি।
বলো বলো শুনি, যদিও আমি রিপেট করবো, বুঝতেই পারতেছি।
আরে শোনো না, চমৎকার।
হ্যাঁ,
চিনলি না রে চিনলি না, আমার মাঝে ডুব দিয়া তুই ভালোবাসা খুঁজলি না।
বাহ বাহ বাহ,
বলেন মারহাবা মারহাবা, বলেন বলেন বলেন,
খারাপ না খারাপ না, আমি মনে করছিলাম আরো বাজে হবে।
এটা বুঝতে হবে।
সেটাই। এখন আমাদের যে শায়রি, এটা যদিও একটা ভণ্ড শায়রি হয়েছে, আমি এটা মানি না। আমাদের শায়রির জন্য এখন আসবে আসল শায়রি।
হ্যাঁ, তো আমাদের বাংলা শায়রি নিয়ে আসবে মারহাবা মুন, তার নিবেদন নিয়ে।
সবাই সবাই শায়রিতে মারহাবা বলবেন, বুঝতে হবে কখন বলতে হয়।
কিছু শায়রির অনুবাদ এবং আমার এবং আমার বন্ধু সাইফুলের।
মাঝখানে আবার আসো।
শরীরই নও, শরীরই নও, তুমি আমার কল্প।
মারহাবা মারহাবা মারহাবা
শরীরই নও, তুমি আমার কল্প, মিথ্যা তো সবই, তুমি কিছু অল্প।
মারহাবা মারহাবা।
সে যদি আমাকে শুধায় তোমার এত দুঃখ কিসে, সে যদি আমারে শুধায় তোমার এত দুঃখ কিসে,
কিসে কিসে রে?
তাহলে আমার দুঃখ কোথায়? সে যদি আমাকে শুধায়।
ওহো,
ওহে তোর সৌভাগ্যের বৃষ্টি অন্যের আশীর্বাদ হয়ে ঝরে।
আহা,
ওহে তোর সৌভাগ্যের বৃষ্টি অন্যের আশীর্বাদ হয়ে ঝরে। উদাসীন মন আমার কথা শোন, তুই তাকে ভুলে যা, ভুলে যা।
মারহাবা মারহাবা মারহাবা।
ভালোবাসলে দেবী হয়ে ওঠো, ভালোবাসলে দেবী হয়ে ওঠো, প্রেম নয় নিবেদন করি অর্ঘ্য। কি এক নিদারুণ যাতনার প্রেম দুষ্ট চক্র।
আহা,
তুমি বলতে থাকো কিছু না কিছু সারাক্ষণ, তুমি বলতে থাকো কিছু না কিছু সারাক্ষণ, যদি থাকো চুপ শুনে ফেলবে সব লোক।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
ব্যাকুল চোখে তাকাবেই তোমার দিকে কেউ না কেউ, ব্যাকুল চোখে তোমার দিকে তাকাবেই কেউ না কেউ, কিন্তু আমার ওই চোখ কই পাবে সে।
মধু, মধু, মধু।
চাঁদ যেমন রবি ছাড়া ভাতি হারা, চাঁদ যেমন রবি ছাড়া ভাতি হারা, তোমার সুষমা ছাড়া আমি সঞ্জীবনী সুধাহারা।
এটাই বাস্তব।
অন্তরে জপি তোমার পূজন, অন্তরে জপি তোমার গুঞ্জন, অন্তরে আমার তোমায় জপি, এই জিন্দেগি আমার তোমাতে গুজার, নির্ভয়ে সর্বনাশে সব করে দিয়েছি উজাড়।
क्या बात, क्या बात।